বিয়ে করলে আল্লাহ তাআলা রিজিক বাড়াইয়া দেন, রিজিক কমান না। আর আপনি যারা বিয়ে করবেন তার রিজিকের মালিক কি আপনি নাকি? রিজিকের মালিক যিনি, উনি তো রিজিক মেনটেন করে রেখেছেন। তথাকথিত ওয়েস্টার্ন ধারণা, আমি প্রতিষ্ঠিত হতে চাই। প্রতিষ্ঠিত মানে কি? প্রতিষ্ঠিত মানে কি? আপনার ফ্ল্যাট হবে, কার জন্য ফ্ল্যাট করবেন? বাচ্চা জন্ম নেবে, যখন বিয়ে করবেন তখন বাচ্চা জন্মের বয়স অলরেডি শেষ, তাইলে কার জন্য আপনি ফ্ল্যাট করবেন, তাই না? এই যে বিয়ে করার জন্য ইয়াংরা যেমন আছেন, বিয়ে করবেন আর একটু প্রতিষ্ঠিত হওয়ার, এরপরে যখন প্রতিষ্ঠিত ভালো একটা চাকরি বাকরি হয়ে যাচ্ছে, এরপরে এখন আর আপনারে এখন আর মহিলাদেরকে বা নারীদেরকে এখন আপনার পছন্দ হবে না, দশটা বিশটা খুঁজবেন, খুঁজতে খুঁজতে আপনার এমন এক বয়সে চলে যাবেন তখন আর কেউ আপনার পছন্দ করবে না, রিজেক্টেড মাল। এই বয়সে আপনার নিজেরা নিয়ে যায় না। যেই বয়সে আপনি সত্যিকার অর্থে বিয়ের অন্যতম প্রধান যে কারণ চরিত্রকে রক্ষা করা, চরিত্র শেষ, এরপরে গিয়ে বিয়ে করতেছেন, চরিত্রই তো নাই, তাহলে বিয়ে করে লাভ কি, তাই না? আগেই বোন এবং ভাইদেরকে বলছি এটা একই করেন। আর ভাইদেরকে বলবো যে আপনারা এমন চরিত্র এমন যোগ্যতা নির্মাণ করেন যে মেয়ের বাবারা আপনাদের পেছনে পেছনে করবে যে বাবা আমার মেয়েটার একটু বিয়ে করো না, অথবা মেয়েরা আপনাদেরকে প্রপোজ করবে তুমি আমারে বিয়ে করো। যেমন রাসূল ইসলামকে বিয়ে করে বিয়ের প্রপোজ করেছে কি তৎকালীন আরবের শ্রেষ্ঠতম নারী খাদিজাতুল কোবরা, এবং তার বান্ধবীকে পাঠাইছে একটু মোহাম্মদের গিয়ে বলো আমার বিয়ে করতে। অথচ তখন মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত লোকেরা তার পেছনে ঘুরছে তাকে বিয়ে করার জন্য, কারণ তিনি জ্ঞানে গুণে সম্পদে আভিজাত্যে তার তুলনা নাই, সবচেয়ে অভিজাত বংশের নারী, মক্কার সবচেয়ে ধনী নারী, সবচেয়ে সুন্দরী নারী। এরকম নারীরা বিয়ে করতে চাইবে না কে? কিন্তু মোহাম্মদের পেছনে এবার তিনি ঘুরতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনারে বলো না আমার একটু বিয়ে করতে। আপনার নিজকে এমনভাবে তৈরি করেন যেন অন্যরা আপনার পেছনে পেছনে ঘুরঘুর করে, আরেকজনের পেছনে হাই হ্যালো ইনস্টাগ্রামে এবং হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে স্ন্যাপশটে এরকম একটা ছবি পাঠালেন একটু হ্যাঁ নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ নাকি আছে না? এরকম ছবির পিছনে গিয়ে এরকম করলেন, এর পিছনে পিছনে ঘুরঘুর করলেন, নিজের এত লো জায়গায় নিয়ে যায় না, নিজেকে আরো উঁচু জায়গায় নিয়ে যান, আরো উঁচু লেভেলে নিয়ে যান। এবং এই প্রফেশনটা সত্যিকার অর্থেই, এই প্রফেশনটা সত্যিকার অর্থে আমার সবচেয়ে ভালো লাগার একটা profession. I love this profession. আপনি যদি কাজ করেন আল্লাহ তাআলা তার ফসল আপনাকে প্রদান করবেনই, তিনি যেই হন না কেন। এমনকি যারা not necessarily Muslim, of other faith যারা আছেন, তারাও যদি প্রচেষ্টা করেন আল্লাহ তাআলা তাদেরকে তার ফলাফল প্রদান করবেন। কিন্তু আপনি আপনার চেষ্টাটাকে অনেক অনেক বেশি সুপ্রিম মাত্রায় আপনার চেষ্টাটাকে নিয়ে যান এবং আপনি ফোকাসড হন। আপনার রাসূলের আদর্শ কি বলেন তো? আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শ কি? তিনি দেখেন তার যতটুকু পটেনশিয়াল ছিল তা কিভাবে পরিপূর্ণভাবে তা তিনি ব্যবহার করেছেন, তার কি অবস্থা ছিল। তিনি বলেন তো, তিনি ছিলেন আল আমিন আস-সাদিক, পরম সত্যবাদী, পরম বিশ্বস্ত। যখন তার উপর ওহী আসে তখন তিনি লোকজনকে লক্ষ্য করে বললেন, হে লোকেরা, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের অপর প্রান্তে একদল লোক তোমাদেরকে আক্রমণ করার জন্য ওত পেতে আছে, তোমরা কি বিশ্বাস করবে?
লোকেরা কি বলেছিল? অবশ্যই, কারণ আমরা আপনাকে কখনোই মিথ্যা কথা বলতে শুনি নাই। Young man, ladies and gentleman, my sisters and brothers, আপনারা বলেন তো আপনাদের লেভেলটা এই জায়গায় আছে কিনা, যে আপনি যখন আপনার বন্ধু অথবা আপনার কাজিনস, আপনার ফ্রেন্ডস যারা আছে তারা আপনাকে লক্ষ্য করবে, ও সে তো এমন একজন, he has never told a lie, সে কখনো মিথ্যা কথা বলে না। এরকম একটা লেভেলে আপনি নিজকে আপনি নিয়ে যেতে পারছেন কিনা, এটা তো রাসূলের আদর্শ। আপনি একজন ভালো মুসলিম হওয়ার জন্য তো আপনাকে ক্যারেক্টার আগে ডেভেলপ করতে হবে, চরিত্র আগে নির্মাণ করতে হবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দায়িত্ব পাওয়ার পূর্বে তিনি তার চরিত্র নির্মাণ করেছেন। আল্লাহ তাআলা সকল নবীদের জন্য একই কাজ করেছেন, ওয়ালি তুসনা আলা আইনি ওয়াসতানাতুকা লিনাফসি। আল্লাহ তাআলা নবীদের ব্যাপারে বলেছেন, আমি আপনাকে আমার নিজের জন্য তৈরি করে নিচ্ছি। অ্যাজ if একজন ক্রাফটম্যান, কোনো একজন মানে যদি পেইন্টারের কথা বলি, অথবা ধরেন কোনো একজন এই যে নির্মাণ কর্মী, তিনি কোনো কিছু বানাচ্ছেন একেবারে, বা কোনো একজন শিল্পী তার মতো করে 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 তিনি বানাচ্ছেন, সুন্দর করে করে কাজ কেটে কেটে। আল্লাহ তাআলা বলছেন আমি এরকম অস্তানাতুক, এটা ইস্তেনা থেকে এসেছে, ইস্তেনা মানে হচ্ছে এটা ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে কোনো জিনিস তৈরি করা, নির্মাণ করা, যন্ত্র দিয়ে কোনো কিছু নির্মাণ করা, যে আমি এরকম আপনাকে একেবারে নিখুঁতভাবে তৈরি করেছি আমার জন্য, লিনাফসি, ফর মি, যেন আপনি আমার কথা যেন মানুষের কাছে বলতে পারেন। এইভাবে আল্লাহ তাআলা তৈরি করেছেন নবী রাসূলদেরকে। আপনাদেরকে বলবো যে আপনারা নিজেদেরকে এভাবে তৈরি করে নেন। What is your vision, what is your mission, বলেন তো আপনি কেন মেডিকেল সায়েন্সে পড়তে এসেছেন? আমরা এখন সবচেয়ে বড় প্রশ্ন করি কিভাবে, বড় প্রশ্ন করা দরকার ছিল কেন, কেন আপনি এসেছেন এখানে? আপনার গোল যদি এখনো সেট না করতে পারেন, মিশন যদি এখনো ঠিক না করতে পারেন, তাহলে I think that better you leave this sector. আপনার লিভ করা দরকার। যদি আপনি মনে করেন আপনি বড় লোক হওয়ার জন্য এসেছেন, তাহলে এক্সট্রিমলি সরি, এটা এত তাড়াতাড়ি বড় লোক হওয়া যায় না এই সেক্টরে এসে। এবং এটা অনেক লম্বা একটা সফর, আপনাকে এত বেশি পড়াশোনা করা লাগে যেখানে অন্য জায়গায় এত পড়াশোনা করা লাগে না। আপনি অ্যাভারেজ হয়ে লাভ কি? সবাই তো অ্যাভারেজ, অ্যাভারেজ হয়ে লাভ কি? আপনি ডিস্টিংশন, ডিফারেন্স এরকম কিছু একটা তৈরি করেন, স্পেশালাইজেশনের যুগ, আপনাকে ওইরকম একটা জায়গায় নিজকে যে নিয়ে যেতে হবে। আপনার রাসূল কোনো কাজ সাব স্ট্যান্ডার্ড বা লো স্ট্যান্ডার্ড করেন না, একটা কাজও দেখাতে পারবেন না, not even a single work in his life. এমনকি রাতের নামাজ, কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা ওয়া লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা, তাই না? প্রত্যেকটা জায়গা দেখেন তো তিনি কি করেছেন। তিনি যখন কোরআন তেলাওয়াত করতেন, মুখস্থ করতেন, তখন তিনি দ্রুত পড়ার চেষ্টা করতেন। আল্লাহ বলেন এত চেষ্টা করার দরকার নাই, আমার কাজ হচ্ছে আপনার অন্তরে কোরআনকে গ্রথিত একেবারে ইয়ে করে দেয়া, আপনাদের চেষ্টা করতে হবে না। তিনি যখন নামাজে দাঁড়াতেন রাতের বেলা, দিনের নামাজের কথা বলছি না, রাতের বেলা যখন তিনি নামাজে দাঁড়াতেন মাঝে মাঝে তার পা ফুলে যেত, পা ফেটে যেত, পায়ের পাতা এবং গোড়ালি ফেটে যেত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ওইখানে মলম লাগিয়ে দিতেন, তেল লাগিয়ে দিতেন এবং কাঁদতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এত ইবাদত করা লাগে, আপনার আল্লাহ সব গুনাহ মাফ করে দিয়েছেন, আপনার এত ইবাদত করা লাগে। রাসূল তখন বলতেন, যিনি আমার গুনাহ মাফ করে দিয়েছেন তার জন্য তো আমার কৃতজ্ঞতা বাড়বে। একটা কাজ আপনি দেখেন যেটা ইমপারফেক্ট, I challenge, আপনি গোটা জীবন গোটা জীবন ব্যয় করেন, একটা দেখাবেন যেটা sub standard, low, below or average দেখাতে পারবেন না, অ্যাভারেজও কোনো কাজ দেখাতে পারবেন না। তাইলে আপনি তার ফলোয়ার হয়ে আপনি কিভাবে অ্যাভারেজ হবেন? আপনাকে তার চেয়ে অনেক এক্সেপশনাল আপনাকে হতে হবে। আর সেই স্ট্রেংথ, স্ট্যামিনা, ইন্টেলিজেন্স, সে ক্যাপাবিলিটি আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। আর সেই ক্যাপাবিলিটি আপনি নষ্ট করার কোনো অধিকার নাই। এটা আমানত। এটা কি যোগ্যতা একটা আমানত, মেধা একটা আমানত আল্লাহ তাআলার পক্ষ থেকে, মুখস্থ শক্তি একটা আমানত। আমাদের সালাফরা তা করেছেন, তাদের মেধা, তাদের মুখস্থ শক্তি অথবা তাদের যোগ্যতাকে তারা কাজে লাগিয়েছেন মানবতার জন্য। আপনারটাকে আপনি কিসের জন্য কাজে লাগাতে চাচ্ছেন? এগেইন আমি বলছি যে আপনি কেবল টাকা ইনকাম করবেন, এত লো জায়গায় নিজেদেরকে নিয়ে যাবেন না, এত লো জায়গায় নিজেদেরকে নিয়ে যাবেন না। এটা কিলাবুদ দুনিয়া। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবা'a হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব ইল তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস। একদল লোকের কাজ হচ্ছে, আমি সরি, উদাহরণ আল্লাহ দিয়েছেন এই কারণে আমি দিচ্ছি। আল্লাহ তাআলা বললেন, আমি একদল লোকের এত ব্যাপক যোগ্যতা প্রদান করেছি, ওয়ালাকাদ আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা, আমি তাকে আমার নিদর্শনগুলো দিয়েছি, তার দিকে তাকালে মনে হতো তো extraordinary brilliant, he she can do anything, অনেক কিছু করতে পারে। কিন্তু সেটাকে সে কি করেছে? ওয়ালাকিন্নাহু আখলাদা, আমি আমি তাকে যে যোগ্যতা দিয়েছি চাইলে ওই যোগ্যতা দিয়ে সে আকাশে উঠতে পারত। He could have flight in the sky, তার নিজকে এরকম একটা স্ট্যাটাসে নিয়ে যেতে পারতো যে আকাশে উঠছে, এরকম মর্যাদার আকাশে সে উঠছে। কিন্তু ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, কিন্তু সে মাটি কামড়েছিল, জমিনের দিকে নিচের দিকে তাকায় থাকতো সবসময়। ওয়াত্তাবা হাওয়াহু, মনে যা চাইছে তা করেছে। ফামাসালহু কামাসালিল কালব, ওর উদাহরণ হলো কুকুরের উদাহরণ। ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস, কুকুরের অবস্থা হচ্ছে তাকে যদি আপনি দায়িত্ব দেন তাইলেও হাঁপাবে, জিহ্বা একটা বের করে, আর যদি দায়িত্ব না দেন তাইলেও হাঁপাবে। তাকে খাবার দিলেও হাঁপাবে, না খাবার দিলেও হাঁপাবে। আমি এটা একদল লোক যারা কেবল দুনিয়ার পেছনে তারা করছে। দুনিয়া তো আপনি লজিক্যালি পাবেনই, কেন আপনি কম পাবেন? কেন আপনি কমের কেন প্রত্যাশা করছেন? আপনি কেন একজন জুলকারনাইনের মতো হতে পারেন না?
রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লি আহাদিন মিন বাদি, হে আল্লাহ আপনি আমাকে এমন রাজত্ব প্রদান করেন, এই রাজত্ব আমার পরে আর কাউকে দেবেন না। আপনি কেন এটা বলতে পারবেন না? আপনি বলুন এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার ভাই সুলাইমান যদি আল্লাহর কাছে এই দোয়া না করতো তাহলে আমি এই দোয়াটা আল্লাহর কাছে করতাম। আল্লাহ আপনি আমাকে এমন রাজত্ব প্রদান করেন যে রাজত্ব আর কাউকে আপনি প্রদান করবেন না। অ্যাম্বিশনের লেভেলটাকে দেখেন। কিন্তু আমরা একটা টক্সিক অ্যাম্বিশনের মধ্যে বসবাস করছি। টক্সিক মানে কি? টাকা ইনকাম করা। আপনি যখন টাকা ইনকাম আপনার ফোকাস হয়ে যাবে তখন তো আপনি ডাকাতি করবেন, তখন আর এথিক্স কাজে লাগবে না, তখন আর মোরালিটি কাজে লাগবে না, তখন এথিক্যাল মেডিকেল প্র্যাকটিস এটা দিকে আপনি তাকাবেন। আমি সেকুলার এথিক্যাল মেডিকেল প্র্যাকটিসের কথা বলছি না। সেকুলার এথিক্যাল মার্কসিস এটা এটা এথিক্যাল যেই প্র্যাকটিসগুলো অথবা সেকুলার এথিক্যাল স্ট্যান্ডার্ডগুলো, এগুলো অধিকাংশই ইসলাম রিজেক্ট করে দিয়েছে, ডিনাই করে দিয়েছে। আপনারা হয়তো মেডিকেল এথিক্স পড়তেছেন বই, যদি এটা শরিয়া ম্যান্ডেটেড মেডিকেল এথিক্স না হতো তাহলে কোনো কাজে লাগবে না। তখন আপনি টাকার জন্য কি করবেন? কোন একটা নারী তিনি আসবেন যে আমার গর্ভে একটা সন্তান আছে, এটাকে আমি ইয়ে করতে চাই, কি বলে ডিসচার্জ করতে চাই, তাকে আমি এখান থেকে বের করে দিতে চাই। আপনি বলেন হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই, কারণ আপনি তাদের তিরিশ চল্লিশ হাজার টাকা পাবেন। তো আপনি মনে করছেন আমি পাবো, ও উদ্ধার হলো, আমি উদ্ধার হলাম, ভালো। কিন্তু আপনি যখন আসবেন, যখন ইসলামিক মেডিকেল এথিক্সের ইস্যু আসবেন, তখন নো, it is impossible, এটা হবে তো হতেই পারে না, অসম্ভব। আপনি জানেন, তাইলে আপনাকে কি করতে হবে? আপনাকে জানতে হবে, জ্ঞান আপনাকে অর্জন করতে হবে, আপনাকে ভালো করে বুঝতে হবে, আপনার স্ট্যান্ডার্ডটা বাড়াতে হবে। আপনাকে স্ট্যান্ডার্ড বাড়ানোর জন্যে আপনাকে ভালো মানুষ মানে রাসূলের অনুসারী হলে আপনি লো স্ট্যান্ডার্ড থাকতেই পারবেন না। আপনাকে তখন হাই স্ট্যান্ডার্ডে আপনাকে যেতে হবে। তখন এই টক্সিক অ্যাম্বিশন আপনি থাকবেন না, আপনি হলি অ্যাম্বিশনে তখন চলে যাবেন, যে অ্যাম্বিশন আপনাকে মানুষের পর্যায় থেকে ফেরেশতাদের চেয়ে উন্নত করে দেবে। কারণ আপনি তো ফেরেশতাদের চেয়ে উত্তম, আপনি তো ওই বংশের লোক, আপনার রক্তে তো সেই, আপনার বংশে তো মানে আপনার এইতে ভ্যাসেলে তো সেই রক্ত প্রবাহিত, তাই না? সে রক্ত কার? কার সে রক্ত বলেন তো? হ্যাঁ, আদম আলাইহিস সালামের রক্ত নাই আপনার শরীরে? আদম আলাইহিস সালাম কি কি করেছিল ফেরেশতারা? আল্লাহ তাআলা বলেছেন যে উসজুদু লি আদম, তোমরা সিজদা করো আদমকে। ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া সবাই সিজদা করলো। ইবলিস আদমকে সিজদা না করার কারণে সে কি মালউন হয়ে গেছে। মালউন, তুমি এখান থেকে সরে যাও, কারণ ফাইন্নাকা রাজিম, তুমি আমার রহমত থেকে বঞ্চিত। ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত তোমার উপর লানত পড়বে। কেবল আদমকে সিজদা করেনি। আদমকে সিজদা করার না করার মূল ইমপ্লিকেশন হচ্ছে আল্লাহকে ডিজার্ভ করেছে, ডিনাই করেছে, সেটা মূল কারণ। কিন্তু সিম্বলিক তো আদমকে সিজদা করেনি। তাহলে আপনি সেই বংশের লোক হয়ে, সে রক্ত আপনার মধ্যে আছে, আমি কিভাবে ওই শয়তানের মতো বা এইরকম লো অ্যাম্বিশন, এরকম টক্সিক অ্যাম্বিশন কিভাবে আমি ধারণ করি? আপনি তো তার চেয়ে অনেক বড়। অর্থ তো আপনাকে সার্ভিস দেওয়ার জন্য এসছে, আপনি অর্থের সার্ভিস দেওয়ার জন্য তো আসেন নাই। Money is not your god, you are the god of money.
সব টাকা তো আপনার কে পরিচালনা করবেন, আপনি টাকা পরিচালনা করবেন, তার পেছনে আপনি কেন ঘুরবেন? ও তো আপনার পেছনে ঘুরবে। আপনি জানেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন তাহলে উহুদ পাহাড়কে আমি সোনা বানিয়ে দিই। রাসূল বলেন, আমি উহুদ পাহাড়ে সোনা দিয়ে করবো কি? আমি সোনার মানুষ তৈরি করতে চাই। একটা আবু বকর এই গোটা পৃথিবীকে যদি স্বর্ণ দিয়ে পরিবর্তন করা হয়, একটা আবু বকরের পায়ের সমান হবে বলেন তো? আমি সোনা দিয়ে করবো কি? আমি সোনার মানুষ চাই। একটা ওমর রাদিয়াল্লাহু তাআলা গোটা পৃথিবীতে যদি একটা ওমর থাকতো তাহলে মুহূর্তের মধ্যে গোটা পৃথিবী আবার শান্তিতে পরিপূর্ণ হয়ে যেত। একটা খালেদ ইবনে ওয়ালিদ থাকলে মুসলমানরা চারিদিকে এরকম মার খায়? ইম্পসিবল। গাজাতে মুসলমানরা মার খাবে আর খালেদ ইবনে ওয়ালিদরা বসে থাকবে, আপনি মনে করছেন? এরকম কি একজন দুইজন তিনি নির্মাণ করেছেন? এরকম হাজার হাজার নির্মাণ করেছেন, তিনি তৈরি করেছেন। এমনকি তিনি তৈরি করেছেন এতটুকুই না, তার যে ইন্সপায়ারেশন, তিনি যে ধাক্কা দিয়েছেন, ধাক্কা আপনার পেন্ডুলিয়াম তো বুঝেন, দোলনা, দোলনাকে ধাক্কা দেওয়ার পরেও কিন্তু দোলনা কি এরপর আপনি বন্ধ, কিন্তু দোলনা কিন্তু বন্ধ থাকে না, কিন্তু দুলতে থাকে। তিনি যে ধাক্কা দিয়েছেন মানব সভ্যতাকে, এখনো এই যে মানিকগঞ্জ মেডিকেল কলেজের আজকে সিরা কনফারেন্স কিন্তু ধাক্কার ফসল। পনেরোশো বছর পরে আপনি ধাক্কা অনুভব করছেন। Can you imagine it? কেমন শক্তিশালী ধাক্কা! এবং এভরিডে এটার মানে যেটা আমরা বলছি যেটা গতি, এটা আরো বাড়ছে এভরিডে, এটা কমছে না। কিন্তু বহু টিকটকার আছে, সেই টিকটকার মেডিকেল সায়েন্স নিয়ে হয়তো ছোট্ট একটা ভিডিও দিয়েছে, ওইখানে মিলিয়নস অফ কি ভিউ আছে। কিন্তু আপনি কিন্তু মেডিকেল সায়েন্সের আপনি একজন পিএইচডি, আপনি হয়তো একটা পোস্ট দিলে পাঁচজন লাইক দেন না, এই কারণে আপনার মনে হয় আত্মহত্যাই করা উচিত, কারণ ওর এত লাইক ফলোয়ার এত ইস্যু, আর আমার তো কিছুই নাই। ও তো টিকটকার, এই কারণে তো টিকটকার, আপনি তো টিকটকার না। ও তো ফেসবুকার, আপনি তো ফেসবুকার না। ও তো ইউটিউবার, আপনি তো সেটা না। আমি তাকে ছোট করে দেখছি না, তারও গ্রেট জব করছে, গ্রেট গ্রেট জব। যেমন মাঝে মাঝে আমি টিকটকারকে সেলুট দেই, টিকটককে। আমি মনে করি যে টিকটক আমাদের চেয়ে অনেক ভালো সার্ভিস, এমনকি আরবের অনেক বড় বড় শাসকের চেয়ে একটা টিকটকার অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিভাবে জানেন? এই যে গোটা আমেরিকা জুড়ে, গোটা ইউরোপ জুড়ে ফিলিস্তিন গাজার পক্ষে যে এত আন্দোলন হলো, এই আন্দোলন কিন্তু টিকটকের কারণে হয়েছে। এবং আমি বলছি I salute TikTok, I salute you, এবং I respect your more than the Arab মানে বিগ মার্চেন্টস অর বিগ কি বলে এটাকে কিংস, এদের চেয়ে আমি তোমাকে অনেক বেশি রেসপেক্ট করি। কেন? কারণ ওরা তো আরবের এই বড় লোকেরা তো তাদেরকে বলে নাই, আরব আর নন আরব, আমাদের দেশেরও যারা আছে বা অন্যান্য মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা, রাজনীতিবিদরা, টাকা পয়সাওয়ালারা, এরকম তো তারা বলে নাই। ওই কোন টিকটকার কোন একজন একটা ভিডিও করেছে, এই ভিডিও আমেরিকা ইউরোপে লোকেরা দেখেছে, দেখার পরে তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে, কেন এরকম জুলুম হচ্ছে? কারণ মেইন স্ট্রিম মিডিয়া তো সব ইহুদিদের কন্ট্রোলে, কেউ তাদের পক্ষে কথা বলে না।
আপনারাই বলেছেন, আমি বলছি সেটা দরকার আছে, কিন্তু তার মানে আপনার সবকিছু, আপনি টিকটক এই যে অ্যাপ, এই অ্যাপ এর প্রতিষ্ঠাতা আপনি হন, আপনি একটা ফেসবুক ইয়ের প্রতিষ্ঠাতা হন, সেটা আপনি করেন, কিন্তু আপনি এটার পেছনে সময় কেন দেবেন? আপনার এর চেয়ে অনেক নোভেল পারপাস আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। আপনি invest your time for developing your own capability. আপনি এই পৃথিবীতে এমন একজন মানুষ হন যেন আপনাকে ওই মুসলিম ডক্টর এটা দেখে মানুষরা গর্ব করবে, আমরা গর্ব করে বলতে পারবো দেখো আমাদের এরকম। যেমন ইবনে সিনাকে নিয়ে গোটা পৃথিবী গর্ব করে, যেমন জাবের ইবনে আল হাইয়ানকে নিয়ে গোটা পৃথিবী গর্ব করে, আইজাক নিউটনরা যেদিন ফিজিক্স পড়েছে তার চেয়ে আরো পাঁচ ছয়শো বছর আগে এই এই পৃথিবীর ফিজিক্সের মৌলিক সকল বক্তব্য দিয়ে গেছেন জাবের ইবনে আল হাইয়ান, ইবনে আল হাইসাম। তারা দেখেন না তাদের বইগুলো, এখনো সেভেন্টি থাউজেন্ড সায়েন্টিফিক ম্যানুস্ক্রিপ্টস আছে যেগুলো এখনো অনুবাদ করার মতো যোগ্যতা মানুষের তৈরি হয় নাই। সায়েন্সের এত বিশাল ধারণা তারা দিয়ে গেছেন, এখন এগুলো অনুবাদ করার মতো অবস্থা তৈরি হয় নাই মানুষের। তো এমন একটা জায়গায় আপনার নিজকে, আপনি তো সেই লিগাসি মেনটেন করছেন, সেই লেগাসিটা আপনি নিয়ে যান, সময়টাকে ব্যাপকভাবে কাজে লাগান, প্রত্যেকটা সেকেন্ড ধরে ধরে কাজে লাগান। আমি কি করছি? আপনার গতকাল এবং আজকের সমান যদি আপনার নলেজের পরিধি যদি গতকাল এবং আজকের সমান হয়, তাহলে আপনি মাগবুন, আপনি লুজার।